ধরে আসে কইছি তুই আকরামের লোক, এটাই এভাবে গিরি কহে। এই যে ভিডিও দেখে এ বাচ্চাটা লে, কিন্তু তুই বাল হবার গরু লিস না একটা, এটা খালি দুঃখ।
হুম,
হাটে গেলি সবাই ধরে নিবে ব্যাপারীরা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
কায়দা করে টাকা নিয়ে নিলে ওটা
কানা টাকা দেবো না, একদম করে দেবো যা।
দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং
খাবো কটা
পাঁচটা পাঁচশো টাকা দিতে হয়তো,
শুভেচ্ছা।
সত্তর হাজার
পাঁচশো টাকা দে।
দর্শক, আজ পহেলা জানুয়ারি
গরুটা
দাম পাইছি ভাই বাচ্চাটা একটা গরু ভাই।
রোজ
যা ষাট ধর, যা
কত
বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ, একেবারে ছাব্বিশে
কমন না বেশি না ষাট।
মারা চিন্তা ভাবনা করিস না।
কিন্তু চলে আসলাম আমাদের সেই সুখচান ভাইয়ের ডগায়।
মরার মানুষ কয় আমার ভূতে ধরেছে।
সুখচান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
सुख चैन का दुनिया देख लो भैया, सुख चैन का दुनिया देख लो। सुख में আর चैन में दोनों में है।
সুখ দোনো মে হ্যায়।
হ্যাঁ,
ভাই বলেন
এত সুন্দর সুন্দর গরু আনলেন, এখন পর্যন্ত আছে, কিভাবে আনছেন আপনি
ভাই?
কতটা সুখচান?
এত সুন্দর সুন্দর গরু? যা ফট করে নিয়ে আইছে উনিও আমার মতন ধরা খাইছে। গরু দামে কিনা কিনা পড়ে না ভাই।
না ক্যাশটা দাম কয়, আমি লাভ ছাড়া গরু বেচুম না।
We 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 cash টাকা দাম কয়। এইয়া কত? এইয়া
এটা আপনি নেবেন?
হ্যাঁ আমি নিব
আপনার কাছে নিলে এক দাম, লোকের কাছে পঁয়ত্রিশ দাম, আপনি নিলে সাড়ে সাত হাজার টাকা দাম পড়বো।
এক লক্ষ সাড়ে সাত হাজার।
হ্যাঁ সাড়ে সাত।
লোকের লোকের কাছে পঁয়ত্রিশ, আমরা এক
হ্যাঁ
আর এখানে
এটা এটা সুখচান, এটা
লাখ সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ
এটা
সাড়ে সাত হাজার।
হ্যাঁ ওই চাওয়া পঁয়ত্রিশই নিলে এক দাম, এটাও সাড়ে সাত।
এটা এটা কত?
তোমার মুখটা কি সুন্দর।
এ মারিস না,
Akram Vai নব্বইটা মই আবার ভাঙিয়া বললেন না আপনি ইদানিং খুব,
না না ভাঙে বই না, সমান টাকা দিতে পারি আমি,
বলুক না সমস্যা, কাস্টমার
না ইদানিং আকরাম ভাই
না
না ভাই, পারি না ভাই,
একবারে কেমন যেন কথাবার্তা বলে।
ফালতু আলাপ করে লাভ নেই।
না দাদা পারি না ভাই।
পুরো একশো একশো।
একশো খাওয়া দাওয়া
দেখ এই
আরে বাহ,
বেচে বেচে
সুখচান দেখ, বেশ একটা করে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা
একদম সাড়ে সাত, একদম সাড়ে সাত, একদম একদম।
সর সর, बाजार खराब।
লেছি লেছি।
हाँ,
আমাদের সুখচান ভাই কিন্তু অনেকে
শালা
जब होगा बाजार खराब तब तुमने
জানেন যে
শালা এরকার শালা গায়
पिएगा शराब।
একেবারে স্বল্প মূল্যে বাটার রেট দিয়ে দেন আমাদের
গায় কাটতা হ্যায়।
বাটা রেট দিছে আমিও, আমার একশো টাকা।
সুখচান ভাই।
ওই Akram Vai, এই আরিয়ান,
হ্যাঁ ওই আমার ওইটা খাওয়ার ইচ্ছা আছে, আর নাই।
বাহ চমৎকার।
বলে দেন থাবা দেন, টাকা নিয়ে নেন।
এটা এটা
এটা না চালিবে, যেটা চালিবে এটা বলেছি, এটা না চালিবে।
হ্যাঁ ভাই,
ওটা দিয়ে দাও, তেল চর্বি কম আছে দেখে নিতে চাইছিলাম।
এইটা এটা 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 আটটা আছে,
এখন তো আপনারা দেশের কথা কত আছে ভালো।
চলবো এটা।
ভাই গরুটা এখন পাকতে বাকি আছে,
কি কি করতে?
পাকতে পাক।
পাকতে?
হ্যাঁ, যখন আম নিয়ে আসে না চাপাই দেয়া টুকরিতে রাখে না, এই বস্তার ভিতরে উড়া মুড়া এই কাম করতে আছে আমার আমাদের সুখচান ভাই।
আচ্ছা জি জি
হ্যাঁ ভাই সুখচান ভাই বলেন ভাই, এটা চলিবে, পাকছে একটু পাকছে, হ্যাঁ
একটু পাকছে না? বাহ,
খাবার মতন হয়ে গেছে।
বলো বলো, এটা বলো।
তেরো দিন।
এই আমি ভাবছি একটা সমান টাকা চাইবেন, দুই এক হাজার কম দিয়ে নিয়ে যাবো ভাবছিলাম।
না ভাই, এটা চলবো না ভাই, তাহলে তো আপনি নিসবেন নেই।
হ্যাঁ মিস ফিল্ডিং। হ্যাঁ এটা কোন আমি তবে মিস ফিল্ডিং। আচ্ছা ওটা দিছেন?
না ভাই, ওটা একদম একদম
ওটা দিয়ে দেন, একটা দেন, জনগণের দেখান আকরাম ভাইয়ের কাছে গরু বেশি, গরু বেশি।
প্রথম দিন
ভাই।
হ্যাঁ
বছরের, তাও
একরাম ভাইয়ের কাছে
এই যে বছরের প্রথম দিন ফেরত দিয়ে দেন না, বুঝছেন? দিয়ে দেন, কি করবো?
না ভাই,
হ্যাঁ মিস ফিল্ডিং একশো
একেবারে ধরেই মিস ফিল্ডিং আকরাম ভাই।
পাখড়াটা পাখড়াটা।
পাখরা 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 পাখরা
আচ্ছা এটাও সমান টাকা দেন, যান, এটাও সমান টাকা দেন, এটা দুই হাজার বেশি দেন, যান।
গুন্ডা তেরো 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 ভাই তেরো।
চলবো চলবো? আরে জনগণ দেখতেছে, দেন।
আরে ভাই জনগণের দেখুক তেরো তেরো ভাই তেরো
হ্যাঁ জনগণ দেখতেছে, দিয়ে দেন। ইশালা বহুত খারাপ, কা বললা পিচি কা বললা,
সুখচান ভাই, সুখচান ভাইরে বলতেছে,
তেরো তেরো।
হ্যাঁ কি কয় ইশালা বহুত খারাপ, পিচি কি কয় বিয়া? যা সালা, যা সালা, নাম বদনাম কর দে।
যাচ্ছে সুখচান ভাই ধরার জন্য। সুখচান ভাই কিন্তু যাচ্ছে ধরার জন্য।
এই এই
ওরা একটা কিনে নিয়ে যাও। কোনটা লিবা তো তোমাকে একটা দিয়ে দিব। হ্যাঁ কোনটা লিবা কও?
ইশালা বহুত খারাপ না?
কয় টাকা দিবা তুমি?
কি কইলো পিচিরা দেখছেন?
নিয়ে নিলেন আকরাম ভাই কোলে।
কয় টাকা দিবা?
বাহ চমৎকার,
হ্যাঁ তিরিশ তিরিশ হাজার টাকা দাও তুমি। না তাহলে আব্বুর কাছে হইব না তো, তুমি কি দইব?
আব্বু দেব,
তোমাকে দিতে হবে। বাবা এদিকে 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 এদিকে
দিয়া দিও দিয়া দিও।
বাহ, একেবারে গরু বিক্রি করার জন্য ক্রেতাকে কোলে উঠিয়ে নিলেন আমাদের সুখচান ভাই।
যা বাবা, এদিকে এই এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
হ্যাঁ দেখতে যে ঘুরে দেন, দেখা দেন বাবা।
তুই এদিকে তুই এদিকে।
গরু নামছে।
কার এটা, কার? হ্যাঁ বল। এ নজরুল ব্যাপারী, নজরুল চলো ওদিকে যাই।
সুখচান ভাই পাখরাটা কত হইলে কি একবারে,
একদম সাড়ে সাত
এই মাত্র নেমে গেল নজরুল ব্যাপারী, আসে বললো এ ভাই বেজতি করবেন বছর প্রতিদিন
মানে একবারে রেট ফিক্স করে দিলেন?
ভাই। প্রথম গেলে একলা আমি একটা গরু বেচতে চাইছি সাড়ে সাত।
পুরো হান্ড্রেড ওয়ান হান্ড্রেড একশো টাকা।
হান্ড্রেডে হয় না ভাই, একবারে সাড়ে সাত।
দেখছো আব্বু দিতে চাইতে
রেট লাগাই দিলেন একবারে।
একদম একদম
একবারে দুইটা দিতে পারেন, ওটা দুই হাজার, এটা একশো।
একদম। ওইটি তেরো, ওইটি এইটি পাকড়া পাকড়া সাড়ে সাত।
এই মেয়ে দেন, আর কি তুমি টাকা।
যে টাকা কেনা কথা সেই টাকায় চাইছি তোমার কাছে।
বেজতি হয়ে যারা ভাই আবার যেটা এই টাকা বলে কিনাও না,
হুম
হ্যাঁ ভাই,
কি ব্যবসা করে মানুষ, খাটনি করে একটা আশা করে আনছে গরু, এ দুই চার হাজার টাকা হইব, মান বাকি ওনার ইচ্ছা।
তাই জি।
মান মাল ভাই সব জায়গায় দাম আছে ভাই, দিয়ে দেন ভাই, মনটা ঠান্ডা করে দিয়ে দেন যান, আর নাই
আরো আছে তোমার মতো, আরো কষায় আছে। ওটি খামিশ হাজার দেয় ভাই, খামিশ হাজার, খামিশ হাজার দেয়, খামিশ হাজার দিয়ে তেল মাখাইতে ভাই।
কষাই তো থাকে না, খামি শেয়ার করতে পারেন।
মেলা
তিন মন গোস তিন মন গোস আর কি দিব? হ্যাঁ,
মিস ফিল্ডিং দিবেন একেবারে
তিরিশ,
একদম ভাই,
যাত্রা করে আপনার কাছে সকাল,
দশ, হান্ড্রেড
আপনার যদি পছন্দ হয় Akram Vai রাইসে নিয়ে যাবো, সমস্যা নাই।
মানে একবারে বাটার রেট সেট করে দিলেন।
একদম বাটা সাড়ে সাত,
বাহ, হয়ে গেল, এক পয়সাও কম নয়।
একদম সাড়ে সাত, কম নাই এক পয়সা।
সুখচান ভাই এমনই, এটা খুব ভালো, একবারে একটা ফিক্স সেট করে দেন।
হয়ে গেল, হয়ে গেল,
সুখচান ভাই শুভকামনা আপনাকে, নতুন বছরের শুভেচ্ছা।
হয়ে গেল,
ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
হইয়া গেল। তোমার কাজ করতে পারো, মাথা খারাপ।
পঁচিশ পঁচিশ এটা ঠিক।
পিস দুইশো পঁচিশ।
হ্যাঁ,
এটা এটা একটা
এটা নিলে বিশ।
বিশ খায় মারালাম
না বলবেন না।
নামাতে দিই রে, বিশের মাল।
এই গোড়া নামায়, গোড়া নামাতে। হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল ভাই।
হ্যাঁ জোড়া দশ দে যান, পঁচিশ মচিস নাই, দশ দে যান, জোড়া দশ।
কত? উদরো বললেন না,
হ্যাঁ জোড়া করলেন, জোড়া দিয়ে দে, আধা বাই করতে পারে। এটা খুলেন দিদি।
উদরো বললেন না, উদরো বললেন না।
হ্যাঁ
দাঁতিল গরু শুনলে দেখা হয়ে গেল আকরাম ভাই, হয়ে গেল।
ওই হয়ে গেল। আয় এটা দে, রাজা কাকার গুড়ে দে দেখ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাম তো সব পশু।
আল্লাহু আকবার। খাওয়া দে, খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে।
দাঁতিল গরু রাখ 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 রাখ।
দাঁতিল গরু।
দাঁতিল, দাঁত নেবেন না দুটি। আমি করতাম বেশি বলা চলে যাবে, তাই দুটি গরু আছে।
হ্যাঁ
তোলার তোর লালা দেখে দাও।
হুম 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 হুম।
ও দাতা ওই দাতা সব দাতা ঠকবে না তুমি।
হ্যাঁ চাঁদে চাঁদে। এটা পনেরো হাজার আসবেন একটা, ওটা বাদ, একটা নেব, একটা।
ওটা আঠারো দিন যান, বিশে বেশি আঠারো।
এটা পনেরো হাজার আসবেন, দেখছেন? আর খেঁচাখেঁচি করতাম না, থাপা দেন।
আপনি ভাই লোক হাতে আমার
আরে ভাই থাপা দেন, টাকা নেন। নো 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 নো, একবার কি হালকাট আঠারো দেগা দেন, থাপা দেন, দিছেন? না না না, হাসি না, একবারই। আমার হাসি ভাইটা গরু নেবো, অনেকদিন দিয়ে নিতেছে না। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
মাথাটা দে।
কত দিছে? দেন, থাপা দেন, যান থাপা দেন, টাকা দিতেছি তুমি।
এ
হ্যাঁ ভাই আইতাছি।
পাঁচ হাজার টাকা হবে তো?
আলহামদুলিল্লাহ, বহুদিন পর দিছে একটা, আর কোনো কথা চলবো না, বুঝছেন ভাই?
এক হাজার টাকা দাও,
অনেক দিন পর দিছে, পারা যায় না।
এক হাজার টাকা দেবে না কোনো বিষয় পাইছে নি? বিশ্বাস করার কথা
আর এক টাকা দিব না, দিছেন না?
এক হাজার দেবেন না?
দিব না।
পাঁচ হাজার
বছর দিন, হ্যাঁ বছরের পর না বারো তেরো আমি কইলাম, এক ধাক্কায় কইলাম যা, হ্যাঁ চলে গেলাম।
যান আপনি যান।
আর ডাকবেন না, আর ডাকা দাও।
হ্যাঁ Akram Vai, একটা গরু দেখাই আমি।
কত খারাপ, কত খারাপের খারাপ দেখছেন।
একটা গরু দেখাই যে এটি।
রাখেন এটা কিরাল করি আগে।
দেখা দাও, ওটা দাও, সবটা দাও ঘুরি।
দেখুন সুন্দর মুখে কিন্তু
এই জওয়ানি কে দেখে হ্যাঁ হাজার।
কালো সেই গরুটি হয়ে গেল শেষ পর্যন্ত। ছোট একটা ঝুন,
হ্যালো, হয়ে গেল।
হ্যাঁ কত বড় ঝুন দিছে, আমার ছোট না বড় ঝুন দিছে।
ছোট দিয়েছে ভাই।
গরু দিরু বিশেষ শুদ্ধ ওটা নিবে, দুয়ে নিবে,
ওই Akram Vai,
দৌড় মেয়ের টাকা নাই।
দুয়ে নিবে, যা লাগবে দুয়ে নিবে নি?
গাড়ি দিবা নাকি তোমার?
কোনটা ওটা লুমনা লইতামই না।
ওটা দুয়ে নিবেন? দাও।
দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ
আমাকে ষোলো হাজার দিবি, সাড়ে পনেরো সেখানে ষোলো দিবি। কালাদার ভাই,
এটা ছাড়েন,
চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ।
লাল করে দেখান তো।
থাক, আমার রাখা লাইতেছে, আমার ভাইরা আইতেছে। হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ চলবে
দেন আগে দেন।
চলবে ভাই চলবে, ঠিক করে বলো তোমরা, করে বলো।
ঠিক করে বলবো তো?
একটু জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক,
জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক হলে এগারো,
হ্যাঁ জায়গা ব্রেক এগারো, আর বেচা ব্রেক একশো,
এগারো জায়গায় ব্রেক বললে এগারো।
ঠিক করে। হ্যাঁ আর জায়গা ব্রেক এগারো, যাইবেন বেচবেন একশো, দেবেন একশো। হ্যাঁ
ভুল ভাল বললেন না।
হুম
কত ভাই? একবারে মারে।
একবারে মারলাম, ধরেন
আচ্ছা যান, আপনার জন্য খাদ্য
একবারে যে পাশে হাত দিছে আগে একবারে মারলাম।
ওডি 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 বাদ, ওডি বাদ, ওডি বাদ, ওডি বাদ।
হ্যাঁ পাশে হাত দিতে আপনার একবারে মারলাম, দিছেন? ওই ঘুরেন ঘুরেন, কয়টা হয়েছে?
এই যে পাঁচ,
চলবো না,
কত দিছে?
বড় দেবেন? বড়
কত দিছে?
পাঁচশো দিছে।
বড় দেবেন?
চাচা কত গো বললা? হ্যাঁ ভাই তো দাম ছাড়া ভাড়া দাম কম করে না। এটি
সমস্যা নেই, যাও। বুঝতে পারছো?
পাঁচটা নিলেন খারাপ না,
গাড়ি আগে আনবা, গাড়ি আগে
দূর মে কই তো খারাপ না।
না সাড়ে তিন ভালো আছে।
আনবা,
কে সাড়ে তিন মন, সাড়ে তিন খালি কইলো আমি সাড়ে তিন মন।
খরচের টাকা দেওয়া দেবো।
ওর হাত দেন, আপনি গরু ছিলেন মাস্টার, আপনি গরু ছিলেন মাস্টার।
আলাদা বাজে এলা দাম চান না, ভালো লাগে না। গরু চিনা মাছটা দিলে এক ধাক্কায় পাঁচ হাজার দিস.
না
ও দাম করলে হবে না,
এই দুটি হাজার টাকা কমলে লগরটার পাঠিয়ে দি
হ্যাঁ তো না, এক হাজার দিলে একটা কথা ছিল। দেন
হবে না।
দেন
হ্যাঁ দিবি না, হ্যাঁ দিবি না।
নে। এই আমি দিছি এত করে না, আমার হাত খুব হাত লাগে ওটা করে গেলে ওটা খারাপ করে নাকি?
কোনটা দে তোমার কিনার আমার কিনার এক হতে এক নাও হতে পারে।
এই গরু খারাপ হলে আমরা বুঝে তো যান, ওটা সাড়ে তিন ঘুরে গেলে আমরা বুঝে তো গরু হ্যাঁ সাড়ে তিন করে ঘুরি ওর চার বড় বলবি চিটারি কথা গরু গরু ছাড় কি আসবে তোটা
সাড়ে তিন মন কই ফুরা হবে?
দু হাজার কম আছে কিন্তু AkramVai আবার ঝুন করছেন, দু হাজার কম আছে আবার ঝুন করছেন।
দুয়ার কমে দিল আপনার
কই জুন করি আমি? আমি জুন করি, ওরকম জুন করি না আমি।
তাহলে
ভালো গরু এটি
জায়গা হলে ব্রেক দিয়ে দিতে হবে।
গরু পুট কি দেন তো জীবনে গরু হাই বুঝতে পারবেন না।
হ্যাঁ যা ছয় রাখ, যা ছয় রাখ, ছয় রাখ ভাই, ছয় রাখ।
হ্যাঁ
তাহলে ওই দাম চানা ভাই, গরু শখ বেশি এই গরু আমার ভাইকে ফেলে তাই
ইচ্ছা কম দেন আপনাকে দু হাজার, বিশ্বাস করেন।
কত নিচ না? কত নিচ?
এই তিন হাজার
সাত লাগে।
না এমনি দু হাজার কম আছে, বুঝছেন না কেন? আপনার ইচ্ছা করে দিয়ে দিন আছে।
ইচ্ছা করে তো নিচে আমিও।
ইয়ে লোকটা খালি আন্দাজে
ঠাই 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 আল্লাহর নামে সোহেল মাছ
গরু আপনাকে দিতে তাই গরু কি আর
জাদু হয় না শাহে। হ্যাঁ দুইটা করে এক জায়গা করো, কোনটা ভালো? এটা টাকা কত হচ্ছে দিছি কত?
আরেক আর একশো দেন, কত দেন?
এক এক দেবো না, এক দেবো না, হন টাকা লাগবো, কিছু দেবো না, কালকে দেবো। টাকা ভুলে টাকা টাকা ভুলে রেখেছি।
এ যা দেবেন তাই দিলাম,
চলো পঞ্চাশ।
পঞ্চাশ দেন,
গরুটা কি হলো AkramVai?
হ্যাঁ হয়ে গেল, থাবা দেন।
আমাদের
বিসমিল্লাহ আল্লাহু আকবার। যা হয়ে গেল এক লাখ আট ভাই।
আলহামদুলিল্লাহ। পাশাপাশি কততে হলো? এক লক্ষ
গরু ভালো না, এলে ছাড়লাম।
দেন পঞ্চাশ দেন,
এক লক্ষ আট।
হ্যাঁ
হয়ে গেল।
একেবারে শুরু করলেন কালো দিয়ে, পাশাপাশি গরু নিলেন সাদা গরু, মিশানো হলো।
সাদা দিয়ে
বাহ চমৎকার,
কালা সাদা কালা সাদা রং মিলেছে কালা সাদা। এটা হয়ে গেল, হয়ে গেল রে, বাজার গরম হয়ে গেল রে।
বাহ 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 চমৎকার। এক লক্ষ আট হাজার টাকা গরুটি।
এ আমার রহমত চাচা জোর হাসরা।
আপনি
একটু মতামত জানাবেন দর্শক,
হ্যাঁ
মিডিয়ারে গেলে খালি আপনার বাড়ি গরু আছে তুমি
গরুগুলো কেমন হলো আজকে একদম বছরের শুরুতেই আকরাম
ওই এই
বেশি মাঝে মধ্যে দু একটা
ভাইয়ের গরু।
রেস করতে হয়, যায় হাজাম মারে
খুব দাম, গরুর দাম বেশি আর কষ্ট
সাড়ে তেতাল্লিশ হয়েছে কিনা?
কি গছ না গছবে, সাড়ে তেতাল্লিশ কোন হিসাবে কষ্ট।
কষ্ট
ঠিক আছে ঠিক আছে, কোন পঁয়তাল্লিশ সত্যি
আর সাত হাজার দেন,
হ্যাঁ, মানুষের বাহান্ন তেপান্ন যাইছে।
একবার কর।
একবার তো জানো হাত দেন, চার দাঁত, চার দাঁত চালার বেটার চর্বি নাই বুঝলি।
ইস সরস সরস বেশি, চর্বি অনেক, চর্বি ফালাইতে ফালাইতে এই দে এই দেন
এই যে একশো চর্বি নাই, এই যে এদিক দেন, ওদিক চর্বি দিলে আপনি এদিক হাত দেন, হাত দেন, কয়
সাদা গরুটা ভালো হয়েছে
একটা গেলাম।
কয় হাত দেন,
একবার কন, একবার কন যান। এটা হলো আপনারা লাল দিতে যান, লিলে লাইলাম।
আলহামদুলিল্লাহ। আপনারা একটু জানাবেন, আমার কাছে
দেন
এদিক সেদিক ঘোরাঘুরি করুন আজ, আজকে
ভালোই লাগলো
দেন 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 দেন।
এদিক সেদিক ঘোরাঘুরি করুন না, লুম্মু পালাম, যা হবে কপালে।
গরু ক্লাস করবে কি না চাপার গরু সেই ক্লাস করবে।
মাশাআল্লাহ গরু।
চাপাই ক্যাট কি জায়গা?
চাপাই।
হ্যাঁ, ওই যে ওই যে মিসফিলিং যেটা দিছে
কত দিয়েছেন?
তানোর, রাজশাহী।
তানুয়ার, তানুয়ার গরু অনেক খারাপ হয়, হলুদ কেটে যায়।
কত কত দিয়েছেন?
এটা কি তানোরের গরু কিনা চাচা?
আটশো হাজার আটত্রিশ।
আটশো হাজার।
হ্যাঁ,
তেতাল্লিশে দিচ্ছি না, আটশো হাজার। যারা প্যাকরি বেচে তেতাল্লিশ দাম বলছে, দাম শুধু পঞ্চাশ বাহান্ন করে।
আমার রহমত চাচা আইসো। আরে বেটা, নগদ টাকা তোমার দিয়ে দেবো, টেনশন
নগদ আপনি আছে, নগদ দেন আপনি, লাগবে না কারো। না না, তেতাল্লিশ তেতাল্লিশ দিচ্ছেন, কিনা দিচ্ছে বিয়াল্লিশ কিনা গরু।
মারো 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 মারো, আর কোনো কথা কয় না। ধরো, ইয়া খোদা,
গরু তো ওরা বলতো পাঁচ মন, ওই পাঁচ মন না, আমি সাড়ে চার মন ধরে নিয়েছি। ফালতু কথা পেলাম। এই গেছেন গরু পিছিয়ে আছেন, দেখছেন গরু, দেখেন দেখছেন কি মাল।
ধরো ধরো ধরো, আচ্ছা ধরো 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 টাকা ধরো দিতে। আচ্ছা ধরো দিতে, টাকা ধরো না আগে, টাকাটা ধরো না, ধরতে দো না, গরু ধরতে দো না, এই টাকা দো না, গরু ধরুন।
না আপনি পাঁচ পাঁচ হাত পাঁচ হাত তেল দিইনি আমি, তেতাল্লিশ দিইনি ভাই, আপনি পাঁচ হাত দিন, ভালো হবে আপনার, খারাপ হবে না।
কি আরম্ভ করছেন? দাম পাঁচ হাজার, পাঁচ হাজার দিলাম আট হাজার,
না পঞ্চান্ন দাম পঞ্চান্ন মানুষ আছে কত দিছে দেখি।
আর কোনো কথা নাই।
এক দুই এগারো হলে কত? কত?
চলে গেছে কাকা,
ওই Akram Vai এগারো আছে, কথা কই না, রোজ লস কেন?
ওদিক খুঁজতেছে
শুনেন, রোজ আমি লস দিয়ে আপনি দিচ্ছি একটা করে, কথা কবেন না, কথা কবেন না, না না না, এ তো হবেই নি, এ তো হবেই নি, আমি লিব আপনি না না তেতাল্লিশ আমি দিইনি যে, খালি কথা কয়।
তো হচ্ছে আপনার কথা রাখছি তো, বিছানা থাকবে না, না কথা কম না তো আপনার দাম তো দিছি
এক দুই
তেতাল্লিশ, আমার এক হাজার কমে দিবা।
এগারো আসতে হবে, এগারো বারো নিব না, আর এক হাত দেন, আর এক হাত, এই লো, আর এক হাত দেন, আর এক হাত দেন,
কত হয়েছে? শালা রে, তেতাল্লিশ। দাও টাকা গুনতে দাও আমার, দাও টাকাটা গুনতে দিই, এবার টাকা দাও গুনতে দিই,
আর এক হাত দেন, আর এক হাত দেন, না আর এক হাত দেন, নাহলে দেবো না, না আমার লাভ হবে না, কথা বলছেন না, উপরে কেনা করবো,
আর টাকা নাই আমার কাছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো তো হয়েছে, বারো ধরেন
আর এক হাত দিতে হবে আপনাকে, আপনার লেগে হাত ধরছি, আমার কিনা টাকার হিসেবে লস হচ্ছে পাঁচশো টাকা, বিশ্বাস করেন। এক হাত দেন, তা ভালো হবে।
চলো
পঞ্চান্ন কম দাম চাইনি, খালি হলে করে একটা করে দিব, তাই ছয় মাস পর খারাপ হলে বলেন না।
বেশি নিলা তো হয়ে গেল, দেখছেন জোর করে এক হাজার নিয়ে নিল,
হয়ে গেল। কত তো হইলো Akram Vai?
এক লাখ চৌচল্লিশ।
আমি আসি বলে গোড়া আকরাম ভাই লিবি।
Akram Vai নিবি?
হ্যাঁ, সত্যি কথা লোকটা।
হ্যাঁ বলছে
বাহ, আকরাম ভাইয়ের আগে বুক করা গরু সবাই বলছেন
পঞ্চাশ বান্ন কম দাম চাইনি কারো কাছে।
আমার নজরে লেগেছে, একটা হাজার কমে দিয়েছে।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
জি জি জি, পঁচল্লিশ হাজার চাইছে, একচল্লিশ হাজার দিছে।
সেবি করবে
হেভি গরু, নজর লাগাই দিছে, আর নজর লাগাই দিছে ভাই, ও ভাই নজর লাগাই দিছে, এখন হইব না, মন মন খারাপ হয়ে দূর হাসি দাদা,
কোন জায়গার গরু কাকা এটা? রাজশাহীর কোন এলাকার? সিটি হাট, তাই না?
ভালো করবে,
ইস।
আমি বলেছি যে তিনটে গরু আছে আর একটা গরু নিবি, গরু রেডি নিতে পারে।
গরু ভালো গরু।
তিনটাই তো নিলাম বাসা গরু।
হ্যাঁ, তিনটে বাসা নিবি আসলে।
একেবারে আজকে একের সিরিয়ালে গরু নিলেন না?
হ্যাঁ,
এইসব গরু তো সব আটশো টাকা করে
কালা লাল সাদা।
বাহ,
বেচে, আটশো টাকা বেচে না।
আর সে
আর সুখচান মি সুখচান আজকে মিস ফিল্ডিং দিয়া দিল, এত সুন্দর দাম দেওয়ার পরে।
পাশাপাশি ডগার থেকে
হ্যাঁ, তিন মন গোছ আছে কড়া।
চুয়াল্লিশ।
যাত্রা শুরুই করলেন সুখচান ভাইয়ের মিসফিল্ডিং দিয়ে। আজকে আজকে শুরুই করলেন মিসফিল্ডিং দিয়ে।
হ্যাঁ, কি করুন না, নজর না লাগা একবারে দিয়া দেবো নাকি?
ওই গরু হাটে, এই যে এই গরু হাটে আঁকা বাঁকা কত দাম জানো?
দম মারো দম। আমার ভাই মাকসুদ ভাই আমার বলে ভালো ভালো খালি বলে, দেখছেন?
এই গরু আপনাকে দাম চাবে এক লাখ আশি হাটে।
এ ভাই নজর না লাগায় না ভাই। আচ্ছা
কি
কি মারবো একদম না না কিনার পরে সব। হ্যাঁ আইতাছে। হ্যাঁ
Akram Vai এই গরু হাটে চৌচিটার দাম চাবে এক লাখ আশি। আপনি দেখেন এখানে আপনি
চৌচিটার বার। হ্যাঁ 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 হ্যাঁ
ওই ডাকছে আর দেন টাকা।
আট টাকা না, কিসের টাকা?
পঁয়ত্রিশ।
গরু লাড়েন তাই বলছে, গরু লাড়তে বলছে, ছবি তুলবি তাই।
হ্যাঁ গরু লাড়াম, এ লড়াইয়া দিলাম
একটা গরু পাইলেন একটা
না, ছবি নিয়েছি অলরেডি।
একশো দিয়ে চুলি আটকায় রাখি, যদি আরেক বছর আহি
রাখেন রাখেন না।
Akram Vai, এটার এটার ওজন টোজন কেমন হবে?
দিয়া দে থাক। হ্যাঁ
একটু পাকনি চাচ্ছিলাম।
আমার পাগনি দেওয়ার দরকার নাই ও বড় ভাই, যা করিবে আল্লাহ কপালে দিবে।
আল্লাহ করবে না।
যা
যাক,
না গরুর তিনটাই বাম্পার হয়েছে আমার মনের মতো না, ঠাসা গোস।
ভালো গরু পাবো, হাত দাও
সাদা গরুটা ভালো হয়েছে বেশি নাকি না? কোনটা আজকের গরুর
সাদাটা
ঠান্ডা লেগে খাইবি।
মধ্যে সবচেয়ে সেরা গরু কোনটা বলেন আপনি?
সাদাটা
সাদাটা।
চার মনে চাই দিও না, দাও চার দিও।
আমিও সেটা বলছিলাম,
সেটা গরু
এটি হলো আঠাশ, এটি চার মন আছে, এটি চার মন।
আটে তো গেছিলেন মুশকিল বছর সাড়ে তিন লাখে দিয়েছি, ঢাকা বসে থেকে দিয়েছি তো কেন
হ্যাঁ, দশের বেশি আছে এটি।
দেখা
বসে থেকে দিয়েছি।
ঢাকায় বসে থেকে দেখেছেন।
ঘুম কেলি পিড়ি বিড়ি
ঘুম কেড়ে নিব। এবার আমি খালি মহিষের জন্য কোন কোন সময় যাম না, এমনি যাম না, এদেরটাই
এই চার মন।
রমজান চাচা, গরুটা অনেক চর্বি হবে নাকি না?
গরু নুম।
বুঝেন না
না না চর্বি নাই,
হ্যাঁ
আমারে কি শুধু একটা গরু
চর্বি হবে না? না
কিছু
না না ঠিক আছে,
বুঝেন না,
নাই চর্বি,
কিছু নাই।
এটা করে দুই হাজার টাকা
ওনারা ঘুইরা মুইরা ঠিক কইরা একবার লাস্ট টাইমে নিব, ওদের চিনে।
সব গোতে সেরা গরু এটি। চর্বি পাবেন না খুঁজি আপনি,
আর হ্যাঁ অনেক দালাল অতিরিক্ত ভাই, অতিরিক্ত দালাল। ওই সারা আমি দাম দিছি, কয় আমি দাম দিছি, তোর চোর গোষ্ঠী গিলাই।
এটি চর্বি খুঁজি পাবেন না, চ্যালেঞ্জ করে বলুন আপনি,
আসসালামু আলাইকুম।
চর্বি না, এটি চর্বি
চর্বি পাবেন না খুঁজি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই সে আমার গরু।
বাহ, চমৎকার। এরই মধ্যে তানবীর চাচার যে গরুটা, সে গরুটা কিন্তু এর মধ্যে চলে আসছে। মাশাআল্লাহ, চমৎকার গরু দেখতে পাচ্ছেন, অরিজিনাল দেশাল না চাচা? বাকি গরুগুলো কিন্তু সিরিয়ালে চলে আসছে আজকে আকরাম ভাইয়ের। এরই মধ্যে কালো গরুটাকে দেখতে পাচ্ছি,
চামড়া একটু হার্ড আছে, চামড়া একটু মোটা আছে,
চামড়া একটু মোটা না? চলে আসছে কালো গরুটি এবং
রং করা চুল লাগিছে ভালো।
পেছনে সেই সাদা গরুটি আকরাম ভাইয়ের।
এই সেটা রাখ না, হতে কেশিও ঘড়িটা কালো মাল আছে, টাইট শৈল মাছ বলে এটা, শৈল মাছ।
বাহ, সিরিয়ালে গরুগুলা চলে আসলো। এটা শোল মাছ না সাদাটা?
হ্যাঁ, কালোটা বাম্পার, কালো ভালো।
কালোটাও। যাই হোক মাশাআল্লাহ, আজকের গরুগুলা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে
কি দরকার আমি অত দূর যা মরতে যাবো রাস্তায় চিড়িয়ারে।
ঠান্ডার মধ্যে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলছিলেন যে আপনি
কিনতে পারলে ভাই এখানেই ঠিক আছে, বুঝছেন? কিনতে পারলে এই জায়গায় ঠিক আছে।
জি
ওরাও খাঁটি করে আনে, দু এক হাজার টাকা ওদের হইলে তো খারাপ না, ওদের আল্লাহ রিজিক দিছে আমগোর উপরেই।
জি সুরেশ সাহেব গরু আছে কোনটা ভালো হয়েছে?
গরু সবই ভালো হয়েছে,
সবগুলাই ভালো হয়েছে। চমৎকার। এই ব্যাপারে বলতে পারবে হচ্ছে অভিজ্ঞ আমাদের সেই বাবলু ভাই।
ওটা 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 এই এটা প্যাক পুক আছে উঠে
বাবলু ভাই, তিনটার মধ্যে গরু কোনটা ভালো মাংসের জন্য? টাইট টাইট আছে, চর্বি একটু কম হবে।
চর্বি
চর্বি একটু কম হবে কোনটাতে?
চর্বি লালটা কম হবে, সাদাটাও কম হবে, কালারটা একটু ওভার করে কালারটা।
লাল কালারটাতে একটু হতে পারে না। আমাদের বাবলু ভাইয়ের কিন্তু অভিজ্ঞতা অনেক ভালোই আছে গাবতলী হাটে। এটাতে বলছেন যে চর্বি একটু কম হবে, কিন্তু চামড়াটা একটু মোটা হবে না আকরাম ভাই? চর্বি কম হবে। দর্শক, আজকে সেই একদম যাত্রা করেই কিন্তু জানুয়ারি মাসের এক তারিখে আকরাম ভাইয়ের গরুগুলো আপনাদেরকে একটু দেখালাম।
ঠান্ডা মাথায়, প্রথম বছর ঠান্ডা মাথায় আছেন।
ঠান্ডা মাথায়, অনেক ঠান্ডা মাথায় ডিল করেছেন, হই হুল্লোড় নেই। আশা করি এই বছরটাতে আপনি হই হুল্লোড় একটু কম করবেন এবং ঠান্ডা মাথায় গরু কিনবেন এবং সময় নিয়ে গরু কিনবেন, এটা অনেকেরই প্রত্যাশা।
হুম,
এবং আপনি যদি ইনশাল্লাহ, হ্যাঁ
সময় কি কম নেয়? আমি সময় কম নেই।
না একটু সময় নিয়ে কিনবেন আর কি, সেটা বলেছি। জি বাহ, একদম জানুয়ারি মাসের শুরুতে কিন্তু সালাম কালাম বিনিময় হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো দর্শক, আমরা কিন্তু আজকে আকরাম ভাইয়ের গরুগুলা দেখালাম আপনাদেরকে। একেবারে
হ্যাঁ, প্রথম বছরে সব ভাইদেরকে আসসালামু আলাইকুম।
অনেকেই সালাম জানিয়েছে, আমি এখন নাম বলতে পারছি না। বাহ চমৎকার, একেবারে আকরাম ভাইকে যারা সহযোগিতা করেন সবাই আপনাদেরকে সালাম জানিয়েছেন, নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন।
হুম,
জি তাই না? বাহ, মনও ভালো আছে।
মন ভালো, মন ভালো আছে মন অনেক ভালো।
বাহ চমৎকার, দেখতেও সুন্দর মাশাআল্লাহ ভালো আমাদের আকরাম ভাই। দর্শক আপনারা সবাই হাসমত বিহারি, আপনি হাসমুখ বিহারি,
হাসমুখ, আমি হাসমুখ বিহারি, হাসমুখ বিহারি মানে হাসতে হাসি খুশি থাকে আমার, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা।
বাহ, এটা সবাই পারে না, এটা এটা সবাইকে আল্লাহ দেয় না।
হ্যাঁ এটা যাও মুছটা নিয়ে আসো, মুছটা নিয়ে নাও, চলো।
যাই হোক চমৎকার। মহিষটাও কি আগামীকালকেই তো আগামীকালকেই তো এটা বিক্রি হবে না?
হ্যাঁ, আগামীকাল মুস হবে ইনশাআল্লাহ।
বাহ চমৎকার দর্শক,
আমার ভুল হয়েছে, মঙ্গলবার একটা মুস কাটা দরকার ছিল, অনেক কাস্টমার আসছে ভিড় দিয়ে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একটা কাট শেষ হয়ে গেছে, আজকে একটা মানে একটার কাছাকাছি লেগেছে, একটার আগে বেচা গেছে।
বাহ চমৎকার।
ঠান্ডার দিন না, দেরি করে কাজ করবার।
হ্যাঁ, ঠান্ডা দিন ঘর বেরিয়ে দেরি গেছে।
দর্শক, মহিষ কিন্তু আগামীকালকে বিক্রি হবে, তো যারা মহিষের মাংস সংগ্রহ করতে চান চলে আসতে পারেন।
মুস দেখাবেন? মুশকি দেখাবেন?
জি ভাই, মহিষ, আপনার মহিষ তো গতকালকে দেখিয়েছেন আকরাম ভাই, চাইলে দেখাতে পারেন।
মুশকি দেখাবেন? হ্যাঁ, আবার দেখাবো। আচ্ছা,
কালকে যেটা দেওয়া ওইটা নিব না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা আজকে Gabtoli Haat থেকে বিদায় নিব।
দেখায় দেয় নাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাংলাদেশ জিন্দাবাদ।
বাহ, হয়ে গেল।